এখানে কিউ কে আর কে এস একশো পঁয়ষট্টি সিসির বাইক মাত্র সত্তর হাজার টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় এই বাইকটা।
সত্তর,
ভাই আর ওয়ান ফাইভ শুধুমাত্র আশি হাজার টাকায়, বোল্ট আছে ষাট হাজার, বোল্ট ষাট, বোল্ট ষাট, বোল্ট ষাট। ভাই সত্যি শুনছেন, বোল্ট বাইক শুধু ষাট হাজার টাকা, শুধু ষাট হাজার টাকা। কোথায় আসবেন সবাই জানেন, নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে আছে। কিন্তু ওইদিকে Indonesian R one five version three আছে, এদিকে এস এফ শুধু পঁচাশি হাজার টাকায়, স্বপ্ন যখন হাতের মুঠো। ভাই এদিকে আছে ফেজার সত্তর হাজার টাকা, আছে লিফান কেপিআর, পালসার এ এস আছে, ডিসকভার এস টি, তাছাড়া স্প্লেন্ডার আছে পঁয়ত্রিশ হাজারের Repsol naked version double X and Lifan K P R আছে পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে টার্বো আছে হাউজিং কে কুল, এদিকে আছে পনেরো হাজার টাকা একটা বাইক।
পনেরো হাজার থেকে আশি হাজার, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকার উপরেও যাদের বাজেট আছে এখন কিন্তু সেই বাইক সব সম্রাট বাইক গ্যালারিতে আছে। এখানে R one five, Suzuki Gixxer monotone, এখানে নেকেড ভার্সনও একটা সুজুকি জিক্সার দেখা যাচ্ছে।
এদিক দিয়ে একটু আসেন, পিছন সাইডটা দেখাই। শুরুতেই আমি শেয়ার চাচ্ছি আপনাদের এখানে, পর্যাপ্ত শেয়ার করে দেন ভাইয়া। এখন এই বাইকগুলো আমি কি করবো আমি বুঝতে পারতেছি না হাবিবুর ভাই, অনেকদিন ধরে পড়ে রয়েছে। এই বাইকগুলো কি করা যায়, এই বাইকগুলো কি করা যায়, এই বাইকগুলো কি করা যায় দেখেন, এই বাইকগুলো পার্টস পাতি মানে এগুলো ব্যাটারি লাগানো যায় না কি করা যায়, কি করা যায় ভাই, এই বাইকগুলো কি করা যায় আপনারা একটু কমেন্ট করে জানান, এই বাইকগুলো কি করা যায়, কি করলে এই বাইকগুলা মানে শোরুমটা আসলে বইরে রয়েছে এই বাইকগুলোর জন্য একটু অসুন্দর দেখা যায়।
এগুলা এভারেজে দিয়ে দেন আজকে, এভারেজে।
আমরা বিভিন্ন লট কিনে এই যে এই বাইকটার ইঞ্জিনই নেই, দেখেন কি মজার ব্যাপার, কি মজার ব্যাপার, এটার ইঞ্জিনই কি নাই ভাই।
ওরে
যাদের এরকম রেঞ্জে বাইক দরকার, একদম অল্প রেঞ্জে, দেখেন একটা কমপ্লিট বাইক, একটা কমপ্লিট বাইক যদি হয় পনেরো হাজার টাকা, তাহলে এই বাইকগুলোর দাম কত হবে? এ ভাই হাবিব ভাই, এই যে এটা দেখেন না, একটা কমপ্লিট বাইক পনেরো হাজার টাকা, তাহলে ইঞ্জিন ছাড়া এই বাইকটির দাম কত হতে পারে? এই বাইকটার দাম
এইটা কি বলবো, এটা তো ভাঙারি।
একটু কমেন্ট করে আপনারা একটু জানান তো কত হলে নিবেন এই বাইকগুলা। এখানে আছে আরো একটা বাইক, আরো একটা বাইক, আরো একটা বাইক। ভাই যাদের এই বাইকটা, এই বাইকটা মনে হয় আরটিআর নাকি কি হাবিব ভাই? আরটিআর এর মতো দেখা যাচ্ছে, আরটিআর মনে হয়, আরটিআর, এটাও মনে হয় আরটিআর নাকি, আরটিআর, আরটিআর, হ্যাঁ এটা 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 এফজেডএস, হ্যাঁ দেখি আর ওয়ান ফাইভ ভাই, এটার তো ইঞ্জিন নাই ভাই, দেখেন
হ্যাঁ আরটিআরই তো, আরটিআর। হ্যাঁ আর ওয়ান ফাইভেরও ইঞ্জিন নেই।
আর ওয়ান ফাইভ এর ইঞ্জিন নাই ভাই, এই এফজেডের তো ফুল ইঞ্জিন নাই ভাই। এই বাইকগুলো কাদের লাগবে কমেন্ট করেন, কমেন্ট করেন এবং কত টাকা দিবেন, কত টাকা দিবেন ভাই। আজকে কিন্তু অনেক ধামাকা আছে। এদিকে দেখেন, এদিকে পনেরো হাজার টাকা ভাই, শেয়ার লাইফটা একটু অন্যদের দেখার সুযোগ করে দেন, সৌন্দর্য বৃদ্ধি করে দেন। আমি কোনো সস্তা কন্টেন্ট ক্রিয়েটর না বা টিকটকার না যে আমার ওইখান থেকে অর্থ আসে, আমার ব্যবসা থেকে অর্থ আসে। আপনাদের শেয়ারের মাধ্যমে কি হবে, আরেকটা প্রচার হবে, প্রসার হবে, যার ফলে অর্থ আসবে। আমি কিন্তু ফ্রি বাইক উপহার দিয়ে থাকি। কিভাবে দিই ভাই? ভাই আমি ফ্রি বাইক দেই কিভাবে? ফ্রি বাইক দেওয়ার একটাই মাধ্যম, মাধ্যমটা হচ্ছে ব্যবসা। এই ব্যবসার লভ্যাংশ থেকে একটা লভ্যাংশ আমি দেই। পর্যাপ্ত লাভ হলেই মনে চায় যে আমার তো কালেকশন থাকে, ক্যালকুলেশন থাকে, ব্যবসা তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় করেছি আল্লাহ পাকের অশেষ রহমতে, আপনাদের দোয়া ভালোবাসা। সেখান থেকে ক্যালকুলেশন করে যে সপ্তাহে বেশি লাভ এসে পড়ে ওই সপ্তাহে আমরা কি করে ফেলি যে না একটা ফ্রি বাইক দেওয়ার মতো হয়েছে। তার তার কারণে কি করতে হবে, আপনাদের শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে ভাই। অনলি পনেরো হাজার টাকায় বাইক, শুধু পনেরো হাজার টাকায় ভাই।
পনেরো,
হাউজিং কুল ভাই, হাউজিং কুল, হাউজিং কুল পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা ভাই, আঠাইশ হাজার টাকা ভাই, শুধু আঠাইশ হাজার টাকায় হাউজিং কুল ভাই।
পঁয়ত্রিশ, তিরিশ, আঠাইশ, শুধু আঠাশে হাউজিং ফুল,
টার্বো বাইক পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ না বত্রিশে। লিফান কেপি, এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, মজার ব্যাপার, এটা ডাবল ডিস্ক ভাই। এটা আজকে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ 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 ভাই। Repsol naked version, digital number, double disc, on disc Repsol naked version, শুধু বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ,
এটাও বত্রিশ, এটাও বত্রিশ, এটাও বত্রিশ হাজার টাকা ভাই। এখানে দেখেন হিরো হোন্ডা স্প্লেন্ডার, কি এটা ভাই? হিরো হোন্ডা স্প্লেন্ডার কত ভাই? শুধু তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ,
একটা কিক ফালাবেন আর স্টার্ট, একশো একশো এলো চাকা কিন্তু ভাইয়া, এলো চাকার এই বাইকটা শুধু তিরিশ হাজার টাকা ভাই। স্বপ্ন আপনার একদম হাতের মুঠোয়। আজকে এদিক থেকে কিছু বাইক দেখাই। এই যে আর ওয়ান ফাইভ ইন্দোনেশিয়ান, কেউ যদি কোনো বাইক যদি আমার সাথে চ্যালেঞ্জে আসেন, আমাকে অনেকে বলেন যে ভাই গ্যারান্টি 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 দেন না কেন? ভাই আমি গ্যারান্টি দেই না, বাট একটা কথা বলতে চাই, আমার এই বাইকটা যদি ইঞ্জিন খোলা হয়েছে, প্রমাণ হয় যে ইঞ্জিন ধরা ছোঁয়া হয়েছে, কাজ করা হয়েছে, আমি গাড়িটা ফিরিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ, যান। কিন্তু আমি একশো পার্সেন্ট শিওর, একশো পার্সেন্ট শিওর, কারণ এই গাড়িটা আমার ফ্রেন্ডের এবং এটা হচ্ছে একজন ব্যবসায়ী, ব্যবসায়ী হচ্ছে আমার ফ্রেন্ড, ব্যবসায়ী হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড দোকান। আপনার আসলে যে ভাই এত এত চাপা ছাড়েন, ওদের দোকান কখনো বন্ধ থাকে না, ওদের পল্লী বিদ্যুতের সাথে কালেকশন তো, আসলে বলবেন ভাই ফার্স্ট পার্টির কাছে নিয়ে চলেন, আমি ফার্স্ট পার্টির কাছে নিয়ে যাব। এখন ঘটনা হচ্ছে কি, আমার দোকান তো টাইস করা না ভাই, আমার দোকান থেকে এই বাইক নিবে না, মান সম্মান চলে যাবে ভাই। প্রবলেম হচ্ছে এটা, আমাদের ব্যক্তিত্বের প্রবলেম। একই জিনিস যখন চলে যাবে ঢাকার এত বড় শোরুমে, সৌন্দর্য শোরুমে, তখন ঠিকই বেশি টাকা দিয়ে কিনবেন। কিন্তু আমার শোরুমটা টাইস করা না, আমার শোরুমে সৌন্দর্য নাই, আমার শোরুম সম্রাট বাইক গ্যালারি, কেউ যদি নাম শোনে তাহলে কি বড় বাইক বড় বাইক চলবে? আমার শোরুমে সব কম দামি বাইক বিক্রি করি, এই কারণে নেওয়া চলছে না, নয়তো অন্য কোথাও গেলে এই বাইকটার দাম লাগতো সাড়ে তিন লক্ষ টাকা। আমার কাছে পাবেন শুধু দুই লক্ষ আশি হাজার টাকা Indonesian R one five version three ভাই, শুধু দুই লক্ষ আশি হাজার টাকা, ফার্স্ট পার্টি অ্যাভেলেবল।
দুই লক্ষ আশিতে Indonesian version three.
জি, চাবিটা দেখলেই বোঝা যাবে ইন্দোনেশিয়ার মডেলে, কিন্তু চাবিটা চাবিটা দেখলে বুঝতে পারবেন আপনারা কি মডেল।
হ্যাঁ,
শুধু দুই লক্ষ আশি হাজার টাকা ভাই। এখানে F I A B S, F I A B S Suzuki Gixxer F I A B S, এটা দু হাজার ত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট, দশ বছরের নাম্বার করা। সচরাচর দশ বছরের নাম্বার করা এফ I A B S খুব কম পাওয়া যায়। আমি সম্রাট দিচ্ছি মাত্র কত জানেন ভাই?
কত?
দুই লাখ টাকায়। দুই লাখও না ভাই, এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি, দশ বছরের নাম্বার এফ I B S.
দুই লাখ। এফআইবিএস এক লক্ষ নব্বইতে এফআইবিএস
জি, নব্বই। জি, এটা পেয়ে যাবেন দেড় লক্ষ টাকা, এটাও দেড় লক্ষ টাকা, এটাও দেড় লক্ষ, এটাও দেড় লক্ষ, এটাও দেড় লক্ষ, এটাও দেড় লক্ষ। দুইটা, একটা চব্বিশের মডেল, একটা বাইশের মডেল নাম্বার করা, দুইটা বাইকই দেড় লক্ষ। একটা র্যাঙ্কিং র্যাঙ্কিং স্টিকার আছে কিন্তু, ই করা আছে কিন্তু, লোগো লাগানো আছে, এই যে অরিজিনাল র্যাঙ্কং। তো অনলি দেড় লক্ষ টাকা, অনলি দেড় লক্ষ টাকা। আর ওটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়।
আর R one five Indonesian version three হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। সামনে চলে যান এদিকটা,
ভাই আজকে কিন্তু অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। এই যে এখানে আর ওয়ান ফাইভ শুধু আশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ। আমরা বোল্ট থেকে শুরু করি। বোল্ট
বোল্ট বাইক ব্লু কালারের যে বোল্টটা, এটা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর,
এই বোল্টটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা।
ষাট, এটাও ষাট, এটাও ষাট, এটাও ষাট,
হ্যাঁ, এটাও ষাট হাজার টাকা, এটাও ষাট হাজার টাকা, এটাও ষাট হাজার টাকা। আজকে বোল্ট ষাট হাজার টাকা, শুধু ষাট করে বোল্ট। এখানে আর ওয়ান ফাইভ আছে একটা, অনেক ফ্রেশ কন্ডিশন, মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা R one five version one.
আশি।
Only পঁয়ষট্টি হাজার টাকা আর কে আর একশো পঁয়ষট্টি সিসি। এস এফ পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা নেন, আশিতে আছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা ফেজার, সত্তর বললাম হলে পঁয়ষট্টিতে ফেজার।
এস এফ আশিতে এস এফ। এখানে কি ফেজার, ফেজার পঁয়ষট্টি,
লিফান কেপিআর পঞ্চাশে, পঞ্চাশ না আটচল্লিশে, পাঁচচল্লিশে কেপিআর পাঁচচল্লিশে।
পঞ্চাশ, কেপিআর, কেপিআর পাঁচচল্লিশে, এখানে
ভাই এখানে দেখেন পালসার এ এস পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন,
এ এস ডিসকভার এস টি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন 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 পঞ্চান্ন, জোড়া বাইক পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
এসটিও পঞ্চান্ন, ওরে ধামাকা। এইদিকে আছে সুজুকি জিক্সার বাইক, অনেক অনেক কালেকশন আছে সুজুকি জিক্সার বাইকের। সুজুকি জিক্সার লাভার যারা আছেন তারা আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে, একদম অল্প টাকায় সুজুকি জিক্সার বাইক। এখান থেকে শুরু করি, এটা থেকে
জিক্সার ভাই আমার স্টক আউট করবো, স্টক আউট কি বুঝেন তো, মানে আমার এখান থেকে এই মডেলগুলো চেঞ্জ করে ফেলবো ভাই। অনেক দুঃখ এবং কষ্টের সহিত বলতে হচ্ছে, সম্রাট বাইক গ্যালারি আর কম দামি বাইক বিক্রি করবে না, একটু আপডেট বিক্রি করবে। কেন আপডেট বিক্রি করবে জানেন তো ভাই? কারণ আপডেট বিক্রি করার মাঝে হচ্ছে কি একটা অন্যতম অন্যরকমের মানুষের ভালোবাসা থাকে যে নতুন বাইক বা নতুনের মতো। আর এই বাইকগুলো যতই কমে দিই, যতই দিই, টুকটাক নিয়ে কাজ করাই, তার মনটা নষ্ট হয়ে যায় কাস্টমারের। আমি বিক্রি করবো এক হাজার লাভে, দুই হাজার লাভে, কিন্তু কাস্টমারের মনটা নষ্ট হয়ে যায়। আর আপডেট গাড়িগুলোতে যদি আমি বিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার লাভও করি, দশ হাজার লাভও করি, পাঁচ হাজার লাভও করি, তারপরও মানুষের মন নষ্ট হয় না, কারণ ওই গাড়িতে কাজ থাকে না। যেমন ওই গাড়িগুলোতে কোনো কাজ নাই, ওই গাড়িগুলোতে চারটা গাড়িতে কোনো কাজ নাই কি, আর বাকি সব গাড়িতে কিছু না কিছু কাজ আছে ভাই, কিছু না কিছু আছেই কাজ। তো সুতরাং এই জন্য, এবং মানুষ যতই কমে বিক্রি করি, বাঙ্গারি বলে, আরে ভাই বাঙ্গারি, আমি পাঁচ হাজার টাকায় স্বপ্ন পূরণ করতে পারতেছি, দশ হাজার টাকায় স্বপ্ন পূরণ করতে পারতেছি, পনেরো হাজার টাকায় কয়জন মানুষ পারতেছে ভাই স্বপ্ন পূরণ ভাই? তারপরও বাঙ্গারি বাঙ্গারি বাঙ্গারি। তাই নীতি কথা আর না বলি, ডাইরেক্ট কথা। আমি আপনাদের এই মানে বচন ভঙ্গিতে, কমেন্ট ভঙ্গিতে কমেন্ট করায় আমি আমার মানে ব্যবসায়ী থেকে আমার মনটাই উঠে গেছে যে দীর্ঘ এক যোগ, দীর্ঘ এক যোগ এই কম দামি বাইকের ব্যবসা করেছি, দীর্ঘ এক যোগ। আমার ইচ্ছে ছিল যতদিন ব্যবসা করবো ইনশাল্লাহ ততদিন কম দামি বাইকেরই ব্যবসা করবো, কারণ দামি বাইকের ব্যবসা করলে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আমাকে আরো আগেই দামি বাইকের ব্যবসা করার, কিন্তু আমি যাইনি। কেন যাইনি? কারণ হচ্ছে ইচ্ছা কম দামি হয়ে যায়।
রবিউল খান ভাই কমেন্ট করছে, ভাই আমাদের স্বপ্ন পূরণ তাহলে কে করবে?
ইনশাল্লাহ হয়তো কোনো এক ভাইয়া দাঁড়ায় যাবে, কোনো এক ভাইয়া আপনাদের জন্য আসবে। কারণ ভাই ভালো লাগে না ভাই, মানুষের কথা সবার সহ্য হয় না ভাই। আমি তো টিকটকার না, আমি তো সস্তা কন্টেন্ট ক্রিয়েটর নয় যেখানে কি বকা দিবে ভাই। পুরো বিশ্ব চালায় ব্যবসায়ী, পুরো বিশ্ব চালায় ব্যবসায়ী, কথা বলেন কি ঠিক কিনা? আল্লাহ তাআলার আল্লাহ তাআলার ইশারায় পুরো বিশ্ব চালায় ব্যবসায়ী, কোনো কন্টেন্ট ক্রিয়েটর না।
হ্যাঁ
ব্যবসায়ীদের টাকায় কন্টেন্ট ক্রিয়েটররা চলে, ব্যবসায়ীদের টাকায় সবাই চলে, ইউটিউবাররা চলে। ব্যবসায়ীরা যদি টাকা না কামাইতে পারতো তাহলে কেউই চলতে পারতো না ভাই। একদম ক্লিয়ার কথা ভাই, আমি বই পুস্তকে পাইছি, কবিগুরুরা পাইছি, সবাই বলে ব্যবসায়ীদের টাকায় সবার পকেট গরম হয়। ব্যবসায় চাল চাল বিক্রি না করলে কিনতে পারবে না। কৃষক বলেন যাই বলেন না কেন, সবার মানে একটা মাধ্যমই হচ্ছে ব্যবসা। আর সেই ব্যবসাকে অপমান করা হয়, আমাকে যাতা ভাষা বকাবাজি করা হয় কমেন্টে, আমি সহ্য করে নেবো ভাই না। কারণ আপনারা চান কি জানেন, আড়ালে খাবে, আমি আড়ালে খাবো ভালো লাগবে। আমি সরাসরি যদি বলি যে ভাই আমার বাইকে কোনো গ্যারান্টি নাই, সেটা ভালো লাগবে না, কিন্তু আড়াল করে কথা বলবো সেটা ভালো লাগবে, আড়াল করে পোস্ট মারবো সেটা ভালো লাগবে। আমি যদি ওই দামাদামি করে বাইক বিক্রি করি, একটা বাইকের দাম, এই বাইকটার দাম শুধু অষ্টাশি হাজার, আমি অষ্টাশি বেচতাম না। আমি আমি যদি এই বাইকটা এক লাখ বিশ হাজার টাকা দাম দেই, দাম দেওয়ার পর অনলাইনে যদি কই দশ হাজার টাকা কম, হাবিব ভাই লেগে দশ হাজার কম, ইউটিউবারের জন্য পাঁচ হাজার কম, পরে যদি এক লাখ টাকা মিলাই ভালো লাগবো। পরে আবার পরে করবো ভাই সম্রাট ভাই একটু কম রাখেন না ভাই, ভদ্র ভাষা আমি কমো ভাই একটু কম নাম লাগে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আর একটু ভালো লাগবে। আমি বলবো আর চলেন আপনারা নিয়ে রেস্টুরেন্টে খেয়ে আসবো, তাহলে আরেকটু ভালো লাগবে। কিন্তু এই দিক দিয়ে অষ্টাশি হাজার টাকার বাইক পঁচানব্বই ব্যস্ত আছি, সেটা তার চোখে আসবে না। এই জন্যই উচিত কথার বাত নাই।
একটা লোক কষ্ট তখন লাগছে ভাই। আপনারা তো দেখছেন অনেকে আমার ভিউয়ার্স আছে যারা পাঁচ হাজার টাকার বাইকের জন্য আসছেন। ভাই আমার নিজস্ব কিছু লোক হয়তো কয়েকটা নাম অতিরিক্ত দিছিল, অতিরিক্ত কি কাদের দিছিল যারা উপস্থিত ছিলেন না, আমার লোকই। তারপরও যেমন আমার সিরাজ মামা উপস্থিত ছিল না, এনায়েত উপস্থিত ছিল না, আরো বাপ্পি উপস্থিত ছিল না, তাদের নাম দিতে গেছিল, তাদের নাম আমি নেই নাই, যে উপস্থিত নাই বিদায় নেই নাই। এতটা অনেস্ট সততার সহিত পাঁচ হাজার টাকার বাইকটার নাম নিছি। নেওয়ার পরে কি হলো, একবার যায় কমেন্ট করছে আমরা নাকি বাটপারি করছি। ভাই তখন কি কষ্টটা লাগে কিনা ভাই? দেখেন ফ্রি বাইক দেই, হাজার হাজার লোক কমেন্ট করে ফ্রি বাইকের মধ্যে ফ্রি বাইক দেয় না, তারা প্রতারক বাটপার। একজনে পায় তার বিশ্বাস পাই, কিন্তু হাজার হাজার লোকে কমেন্ট করে। পাঁচ হাজার টাকার বাইকটা আমি পাঁচ হাজার টাকা কিনতে আসছি, তিরিশ হাজার টাকা কিনা পড়ছে, বাইশ হাজার টাকা বাইক কিনছি, কাজ করাইছি, পিস্টন মিস্টন কাজ করে একদম ফুল ওকে করে দিচ্ছি, মানে এই বাইকটা পাঁচ হাজার টাকা দিব বলে, কিন্তু দিয়ে কি হলো বদনাম। এই জন্য ভাই এখন ভাই মানে নিয়তি চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই। যাই হোক সবাই একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন।
অষ্ট
তারপরও বলবো ভাই অষ্টাশি জিক্সার, এত সুন্দর নতুন জিক্সার, এটা নতুন আসছে কিন্তু দেখেন, নতুন বলতে নতুন আসছে, নতুন না, এই কালো কালো একটু দেখেন এদিক ঘুরে
তানভীর ভাই, মনির ভাই, অনেকে অনেক কমেন্ট আসতেছে ভাইয়া, পরের কথা কান দিয়ে না, চালিয়ে যান। আর অনেক কমেন্ট।
না ভাইয়া, আসলে পরের কথায় কান না, এলাকা ও স্থানীয়ভাবে অনেক প্রবলেম হচ্ছে। কারণ কি, যখন আমার এলাকার আহ সুনামটা কিন্তু প্রচার হয় না, সুনাম প্রচার হয় না, সুনাম প্রচার হয় না, দুর্নাম প্রচার হয়। যখন আমার এলাকা থেকে বাইক কিনে নেয় কেউ যায় কয় না বাইক জিতছি বা জিতছি বাইক জিতা, কিন্তু যদি একজন লোকের গাড়ি পছন্দ না হয় বা আকাঙ্ক্ষিত না হয়, সে পাশের দোকান নাস্তার দোকানে যে বসে বলে যে আসছিলাম সে রাজশাহী থেকে দুইটা হাজার টাকা জল দিলাম, তিনটা হাজার টাকা জল দিলাম, এরা বাটপার, এরা প্রতারক। ভাই কি বাটপারি করছে, কি প্রতারণা করছে আজকে পর্যন্ত একটা ভাই বলতে পারবে না। সম্রাট প্রতারণা করছে, সম্রাট বাটপারি করছে দীর্ঘ বারো বছরের এই ব্যবসায়ী কেরিয়ার। ভাই আমি কিন্তু অনলাইন জগতে প্রথম বাইকের দিক দিয়ে, বাইকের দিক দিয়ে আমি সম্রাট প্রথম অনলাইন জগতে বাইকের দিক দিয়ে। কিন্তু আমার নিজের পেজ, ফেসবুক পেজ, ইউটিউব, আমি বুঝতে পারি না যে ফেসবুক পেজ ইউটিউবের এতটা ভ্যালু, তাই উঠতে পারি নাই। বাট এ নিয়ে আমি নিরাশ না, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি, আস্থা আছে, ভালোবাসা আছে, সম্মান আছে সবার প্রতি। আর আল্লাহ আল্লাহ চাইলে ইনশাল্লাহ ক্রিকেটের লাইনের শেষ ব্যক্তিরা যেমন উঠতে পারে, আমি উঠতে পারবো। আর ওঠার শেষ নাই, ওঠার শেষ নাই, কারণ পৃথিবীর সবচেয়ে ধনী যে তারও আরো টাকা লাগবে। সুতরাং এখানটা এখানে আমি ব্যস্ত মহলটা কোনো মতো কাটাই যেতে পারলে চলে, আর বদনাম শুনতে চাই না নিজের। ভাই অনলি অষ্টাশি হাজার করে, অনলি অষ্টাশি, অনলি অষ্টাশি, অনলি অষ্টাশি, অনলি অষ্টাশি।
অষ্টআশি
আপনারা দেখছেন বিভিন্ন শোরুমে বা এই ফোর বি ডাবল ডিস্ক অষ্টাশি হাজার, বিভিন্ন শোরুমে একই গাড়ি এক লাখ এক লাখ দশ বিক্রি করতেছে কিভাবে? তিন মাসের পিস্টন গ্যারান্টি দিয়ে, ছয়টা ফ্রি সার্ভিস দিয়ে, বা তিনটা ফ্রি সার্ভিস দিয়ে। ভাই আমি তিনটা ফ্রি সার্ভিস, আমি ছয়টা ফ্রি সার্ভিস দিলাম, জান ছয়টা না আমি দশটা ফ্রি সার্ভিস দিলাম। এটা ধোকা। কেমনে ধোকা জানেন তো ভাই? ভাই দশটা ফ্রি সার্ভিস দিলাম, আপনার রাজশাহী তাইবেন ফ্রি সার্ভিস করতে, খুলনা তাইবেন, দশ জনের আসলাম একজন আইলে করে দিলাম। ফ্রি সার্ভিস করাইলে কি হবে, কি করতে হইব ভাই? ভাই ফ্রি সার্ভিস কি ভাই? আর তিন পিস্টন গ্যারান্টি দশ হাজার টাকা পিস্টন কি দশ হাজার টাকা লাগে? এক হাজার টাকা পিস্টন দশ হাজার টাকা বিশ হাজার টাকা বেশি নিচ্ছে, কারণ মানুষ আস্থা পাইতেছে, ভাবতেছে কি জানি কি লেবাস নিচ্ছে ভাই।
হ্যাঁ,
ভাই এই জন্য আমি এইসব কথার প্রতিবাদ করি দেখি আমি সম্রাট ভালো না ভাই। এখানে ব্যানেলি এই গাড়িটা সত্তর হাজার টাকা ভাই, এই গাড়ি কিন্তু আমরা চল্লিশ পঞ্চাশশো বিক্রি করতাম গাড়ি গাড়ি, এটার কন্ডিশন অনেক ভালো।
সত্তর,
সত্তর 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 ভাই পঁয়ষট্টি দিন স্যার ভাই।
পঁয়ষট্টি,
এখানে নেন, এটা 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 এফ কে এটাও ষাট হাজার ভাই।
ষাট,
এটা এফজেডএস সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, জি এটা পঞ্চান্ন ভাই, এটা পঞ্চান্ন ভাই, বাজাজ বি ফিফটিন এটা পঞ্চান্ন, এই যে এই যে টিকের পঞ্চান্ন ভাই, ডিসকভার এস টি পঞ্চান্ন, যারা যারা ডিজিটাল তিরিশ হাজার টাকা, যারা ডিজিটাল আঠাশ করে দেন, আঠাশ আঠাশ ভাই পঁচিশ হাজার টাকা যারা।
পঞ্চান্ন, আঠাইশ, পঁচিশ,
এখানে এখানে রয়্যাল প্লাস এটা পঁচিশ হাজার, এই রয়্যাল প্লাস এটা পঁচিশ হাজার, এটা বাইশ হাজার টাকা আরেকটা রয়্যাল প্লাস ভাই। এদিকে নে দেখেন এই বাইকটা চল্লিশ হাজার টাকা, এটা চারজন আজকে চালাইছে, পাঁচজন ছয় জন সাতজন চালাইবেন ইনশাল্লাহ। গাড়ি স্ট্রং হইলে সেলফ স্টার্ট হইলে তারপর আপনারা গাড়ি নিয়ে যাবেন। শুধু চল্লিশ আটত্রিশে যান, দান দিয়ে দিলাম, যান আজকে নিয়ে যান।
চল্লিশ, আটত্রিশ,
কারণ এই বাইকগুলো শেষ হলে তো আর কইতে পারবেন না ভাই। গাড়ি কিনবো যারা রিটার্ন করবে আমাদের বাইকগুলো, যে নিজেদের বাইক বাধ্য হয়ে কিনবো বা কিনতে বাধ্য যে ভাই আমাদের কাছ থেকে নিচ্ছে যাক, কিন্তু আমরা ফ্রেশ গাড়িতে ফিরে আসছি, ফ্রেশ গাড়িতে ফিরে আসছি। এই নিলয় আমাদের গুলো রাখে ভাইদের হাতে হাতে একটা করে দাও, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। দাও আমাদের গুলো একটু পলিথিনে রাখো। পালসার সম্রাট বাইক গ্যালারি থেকে এটা, এই পালসারটা শুধু ষাট হাজার পঞ্চান্নতে যান, পঞ্চান্ন ভাই।
ষাট, পঞ্চান্ন,
পালসার লুকটা দেখেন, সকাল সন্ধ্যা ইঞ্জিনিয়ার এই পালসার দিবে কি পঞ্চান্নতে ভাই? শুধু পঞ্চাশ হাজার টাকা পালসার, অনলি পঞ্চাশ হাজারের পালসার ভাই।
পঞ্চাশ,
ভাই এই পালসার গুলো পঞ্চাশের মাল ভাই, এগুলো আরো অনেক টাকার মাল। আটচল্লিশে দিলাম নেন, না না আটচল্লিশে ভাই, স্টক আউট হোক না একবার, স্টক আউট হোক তারপর দেখি খুঁজেন, খুঁজে নেন, তারপর তারপর যখন একই মাল সত্তরে কিনবেন দশ হাজার কাজ লাগবে, তারপর মনে বিশ্বাস দিবেন কি ভাই আমি আশি হাজার টাকা একটা বাইক কিনছি, তখন আর সম্রাটে ধরতে পারবেন না ভাই, কারণ সম্রাটে তার এই বাইক বেচবো না ভাই।
আটচল্লিশ, এটাও আটচল্লিশ, হ্যাঁ হ্যাঁ,
সকাল সন্ধ্যা ইঞ্জিনের পালসার পঞ্চাশ, কেন লাগেন ভাই মডেলটা ভাই?
পঞ্চাশ,
এই পালসারটা অনলি পঞ্চান্ন হাজার না, এটা এটা পঞ্চান্ন না, এটা আজকে পঞ্চাশে ভাই, পাঁচচল্লিশ ভাই।
পঞ্চান্ন,
ভাই এই মডেলটা কিন্তু অনেক আগের, আমি বলে দিই আবার একটা ঘটনা, কিন্তু এই মডেলটা অনেকে খুঁজেন, এই মডেলটার চাহিদা বেশি, সাদা ইঞ্জিনের, যার কারণে আমি নিচ্ছি এটা আটের মডেল ভাই।
পাঁচচল্লিশে, আটের মডেল
সম্রাট বাইক গেলে পঞ্চান্ন হাজার টাকা এটা ভাই। এই যে এই যে পঞ্চান্ন পালসার ভাই, এই যে দেখেন পঞ্চান্ন, সকাল সন্ধ্যা ইঞ্জিনের ষোলোর মডেলে পালসার পঞ্চান্ন, পাঁচচল্লিশে পালসার ডিজিটাল নাম্বার ভাই।
পঞ্চান্ন, পাঁচচল্লিশে,
এখানে আরটিআর পঁয়ষট্টি হাজার টাকা, আরটিআর পঁয়ষট্টিতে, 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 আরটিআর। সারা বাংলাদেশে কেউ দিব এমনি আরটিআর পঁয়ষট্টি করে? ওই মেয়ে একটা আরটিআর, দুইটা আরটিআর কতগুলো দিচ্ছি? কারণ একটাই, আর ভালো লাগতেছে না ভাই কমেন্টে এত ভাই প্রতিবাদ করার কোনো ভিউয়ার্স পাই না। এত জীবন কারে ভালোবাসা দিলাম ভাই? আমি আমি পরিশ্রম করে উঠছি, আপনাকে ভালোবাসা পাইয়েই উঠছি, আপনাকে ভালোবাসা কি পায় আল্লাহর অশেষ দয়ায় আমি উঠছি। এর মানে এই না যে আমি দামদামি বান্দামি করে উঠছি, কিন্তু মোবাইল গিফট করলাম, ফ্রি বাইক গিফট করলাম, একজন তো কমেন্ট করে না রিপ্লাই যে এরা বাট পান না, এরা প্রতারক না, বা উনি বাট পান না, একজন তো প্রতিবাদ করে না ভাই। কমেন্ট তো দেখি ভাই, একজন তো কয় না যে ভাই এর চেয়ে কমে কিভাবে পাবেন ভাই, কমে পাইলেও বলে এটা সেটা ভাই। বাঙ্গারি গাড়ি তো বাঙ্গারি দামে দিচ্ছি, বাঙ্গারি গাড়ি নতুন দামে নিচ্ছি না। শুধু হাং, এই ভাই এই হাং পাইবেন কই ভাই? এই যে কালারটা দেখছেন, এই কালারটা স্টিকার উঠায় দেখেন ভাই, এই কালারটা স্টিকার নিচে মায়ের গুদা কিচ্ছু নেই ভাই। এই কালারটা হাং ভাই, ষোলোর মডেল, সরি পনেরো মডেল ভাই। এটা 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 ষাট হাজার টাকা ভাই, ডাবল ডিস্ক ভাই। ভাই দেই না একটা আইনে দেখেন না রে ভাই, সম্রাটের লগে চ্যালেঞ্জটা খেলেন না পরে ভাই, ফার্স্ট পার্টির গাড়িগুলো ভাই আইনে দেখেন না ভাই, কষ্ট তো লাগে, কষ্ট জয় ফলাইতেছে আজকে ভাই।
ষাট,
নেন নেন আঠারো মডেল হাং নেন না রে ভাই, শুধু আটষট্টিতে আঠারো মডেল হাং।
ষাট, কত? আটষট্টি,
আঠারো মডেল না হলে গাড়িটা ভেঙে গেলেন ভাই, আমি আমি হেল্প করবো জান কেন আমি আপনার আনছি আঠারো মডেল না হলে আটষট্টিতে আঠারো মডেল
আটষট্টি। এখানে হাঙ্ক,
ভাই। এই হাংটা একটু ভাঙা শোনা, ওই দেখছেন ব্যাক প্যানেলটা ভাঙা, কয়টা লাগবো কয়টা লাগবো ব্যাক প্যানেল? না দুই হাজার টাকা, না তিন হাজার টাকা ব্যাক প্যানেল, চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক হাং
চাকাটা তো নতুন আছে। চল্লিশ,
ভাই। এখানে Bajaj C T hundred double disc চল্লিশ হাজার টাকা, Bajaj C T hundred double disc চল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
এই যে দেখেন আর কে এস অনলি অনলি পঁয়ত্রিশ ভাই, বাঙ্গারি ভাই, ভাই বত্রিশ হাজার টাকা নাম্বার করা বাঙ্গারি ভাই, তিরিশ হাজার টাকা নাম্বার করা বাঙ্গারি নেন
বত্রিশ, তিরিশ,
ভাই। শুধু টাঙ্কিটা বদলাইবেন তিন হাজার টাকা, টাঙ্কির অবস্থা ভালো আছে, চালাইতে পারবেন, কিন্তু যার কাছে ভালো লাগবে না টাঙ্কিটা বদলাইবেন, তিরিশ হাজার টাকা নেন। হাউজিন কে ফোর আটত্রিশ হাজার টাকা, হাউজিন কুল আটচল্লিশ হাজার টাকা, নাম্বার করা কিন্তু সব।
আটত্রিশে, আটচল্লিশ,
এই যে আটচল্লিশ এপ্রিল আনটাস ইঞ্জিলের, আনটাস ইঞ্জিল এপ্রিল আটচল্লিশ হাজার টাকা বাইরে সত্তর আশি বেচতাম আগে, এখন কমাই দিছি, কারণ কমে কিনি কমে দিছি ভাই। আমার নিতে যদি আমি বজায় রাখি, আগের বার বেচছি সত্তর হাজার টাকা, অনক সত্তর দিলে যাইবো। এই গাড়িটার ভাই চাকা লাল দেখতে আছে মনে হয়, আমি দেখাইতে পারবো ভাই, চাকাটা ওয়াশ করলে দেখাইতে পারবো।
হ্যাঁ
এই গাড়িটা এখন তো এখন তো ব্যস্ত আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ,
আহা, ও এই যে প্লাটিনা, এটা বুকিং হয়ে গেছে ভাই। এটা এই যে নেন আড়াইশ হাজার টাকা। হন্ডা সিবি শাইন দেই কেটে দেয় ভাই, হন্ডা গাড়ি এদিক থেকে ধরেন না, নাম্বার করা গাড়ি, হন্ডা সিবি শাইন আড়াইশ হাজার।
আড়াইশ,
এই যে এই যে এই যে এটা কি ভাই? সুজুকি হায়াতি, সুজুকি হায়াতি সম্রাট বাইক গেলে ইতিহাস সাক্ষী করে দিলাম। এখন কয়টা দাম দেওয়া ভাই? ভাই পঁচিশ হাজার টাকা ভাই। ভাই কেউ দিব ভাই, ভাই দিব, আ সারাদিন কানবেন ভাই, সারাদিন কানবেন, কান্দা পরে পঁচিশ হাজার টাকা আমরা গাড়ি নিয়ে অন্য জায়গা থেকে।
সুজুকি হায়াতি পঁচিশ হাজার,
সম্রাটের তো ভালো লাগে না ভাই।
এটা চাবিটা কি? এটা না না চাবিতে
মাশাআল্লাহ, অনেকে অনেক প্রতিবাদ এবং অনেক সুন্দর কমেন্ট করতেছে। অনেক কমেন্ট হওয়ার কারণে কিছুই কারো কমেন্ট বলতে পারতেছি না।
ও ব্যাটারিটা বসাই একটু। ভাই শুধু পঁচিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার, হ্যাঁ ডিজিটাল নাম্বার অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ, হায়াতি
গ্লামার গ্লামার পঞ্চাশ ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা মেট্রো নেন, পঁয়ত্রিশে পঁয়ত্রিশে মেট্রো, বত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার ভাই।
পঞ্চাশ, পঁয়ত্রিশ, টিভিএস মেট্রো বত্রিশে মেট্রো পাঁচচল্লিশ,
মেট্রো আরেকটা পাঁচচল্লিশ হাজার টাকা দাম দিয়ে দিবেন ভাই। মেট্রো প্লাস পঞ্চাশ হাজার টাকা ভাই, অনলি আটান্ন হাজার টাকায় লিবো আটান্নতে নেন।
পঞ্চাশ, লিবু আটান্ন,
পালসার সতেরো মডেল পঁচাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা সতেরো মডেল।
পঁচাত্তর,
পালসার ডাবল ডিস্ক নব্বই হাজার, পালসার ডাবল ডিস্ক নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার।
ডাবল ডিস্ক নব্বই হাজার করে।
জি পালসার এনএস একশো ষাট ভাই পঁচাশি হাজার টাকা ভাই, আশি হাজার টাকা যান আটাত্তরে ভাই।
এইখানে এনএস পঁচাশি, এনএস আশি, আটাত্তর এনএস,
এই যে এরোটিলার এফআই এবিএস অনলি পঁচানব্বই হাজার টাকা, F I A B S, F I A B S, F I A B S.
FI ABS পঁচানব্বই।
জি ভাই আরো বাইক আছে দেখাবো ইনশাল্লাহ।
লোকেশনটা বলে দিবেন ভাই।
লোকেশন আমাদের নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই যদি আপনারা এদিক দিয়ে গাজীপুর সরি এদিক দিয়ে কাঁচপুর ব্রিজ নামেন আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে কাঁচপুর ব্রিজ থেকে বাসে। আর যদি এদিক দিয়ে কুমিল্লা দিয়ে আসেন মানে কড়ইতলা ফেরিঘাট থেকে, ফেরিঘাট থেকে একদম কাছেই গরুরহাট, সিএনজি থেকে গরুরহাট আসলে গরুরহাটের পাশেই আমাদের শোরুম জালপট্টি মসজিদ মিড টাওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আহ।